হ্যালো গাইস, আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে আমরা অনেকে টিকটক ভিডিও দেখে আসি, তো আপনাদের কাছে কার টিকটক বেশি সুন্দর এবং কে সেরা এবং কার টিকটক অনেক সুন্দর হয় অবশ্যই আমরা একটা কমেন্ট দেখতে চাই। তো আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম, সে ভিডিওটি হচ্ছে কার ভিডিওটা সুন্দর এবং কমেন্টে আমরা অবশ্যই দেখতে চাই। তো আশা করি দেরি না করে এখনই শেয়ার করে যান আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। অবশ্যই আমরা ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকুন।
যেটা টাকা আর ক্ষমতায় পাওয়া যায় না, সেটা হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ।
শুরু থেকেই আছি, হারিয়ে যাইনি। তাদেরকে বলে দিও, আমি কখনো সস্তা লোকের ভক্ত হইনি।
সরি মামুনি, ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম, আমার তো জানা ছিল না তুমি যে এত বড় ব্যবসায়ী।
কোনোদিন দুঃখ ভালোবাসি না, অথচ দুঃখই সারা জীবন সঙ্গ দিল। হয়তো আমি এখন পাপী, কিন্তু এমনটা একসময় প্রেমিক ছিল।
নিজের যা আছে তা তো দেখাই না, মুখ বেসকে একটু আসি, এইটাই বহু মানুষের সহ্য হয় না।
কি গো আপুরা, আজকে থালা বাসন ঘষা মাজা কেমন চলতেছে?